বাংলার অজপাড়াগাঁয়ে ছড়িয়ে আছে অসংখ্য রহস্যময় বন আর পথ। কিছু বন দিনের আলোতেও ভয় ধরিয়ে দেয়, আবার কিছু বন সূর্য ডোবার পর হয়ে ওঠে মৃত্যুর ফাঁদ। গ্রামের লোকেরা প্রজন্মের পর প্রজন্ম ধরে শুনিয়ে এসেছে এমন সব কাহিনী, যেখানে হারিয়ে গেছে মানুষ আর ফিরে এসে কেউ কেউ অদ্ভুত আচরণ করেছে। এই গল্প ঠিক তেমনই এক ভয়াল বনের, কালো বন। পশ্চিমাঞ্চলের প্রত্যন্ত গ্রামে অবস্থিত এই ঘন অরণ্য ঘিরে আছে অদ্ভুত সব গুজব। লোকজনের বিশ্বাস, সূর্য অস্ত যাওয়ার পর এই বনের ভিতরে যেই ঢোকে সে আর জীবিত ফেরে না। বনপথে মাঝে মাঝে দেখা যায় ভাঙা লণ্ঠনের আলো, শোনা যায় অচেনা ফিসফিসানি, আর গাছের গায়ে ঘষা পড়ে অদৃশ্য নখের শব্দ। গ্রামের দুই তরুণ সৌরভ আর সমীর নিজেদের সাহস প্রমাণ করতে এক সন্ধ্যায় পা রাখল কালো বনের ভিতরে। তারা ভাবে অন্ধবিশ্বাস ভাঙবে আর সবাইকে দেখাবে ভূত বলে কিছু হয় না। কিন্তু বনপথে ঢুকতেই তারা বুঝতে পারে এখানে কিছু একটা আছে যা মানুষের নয়। অদ্ভুত আলো, পথ হারিয়ে যাওয়া, গাছের ফাঁকে ভয়ঙ্কর ছায়া আর এক লাল চোখালো বুড়োর কর্কশ হাসি, সব মিলিয়ে রাতটার রূপ নেয় এক মৃত্যু ফাঁদে। তাদের কি আর ফেরা হবে, নাকি কালো বন তাদের গিলে নেবে? চলুন শুনে নেই সেই ভুতুড়ে বনপথ, একটি শীতল হাওয়ায় কাঁপিয়ে দেওয়া গল্প, যেখানে বন নিজ থেকে হয়ে ওঠে শিকারী আর মানুষ পরিণত হয় শিকারে। পশ্চিমাঞ্চলের প্রত্যন্ত গ্রামে একটা পুরনো বন ছিল। গ্রামের লোকজন তাকে বলতো কালো বন, যেখানে সূর্যের আলো খুব কম ঢুকতো আর বাতাসও যেন সেখানে ঢুকতে ভয় পেত। চারদিকে অদ্ভুত নিস্তব্ধতা। গ্রামের লোকেরা শপথ করে বলতো, সূর্য অস্ত যাওয়ার পর যদি কেউ ওই বনের পথে হাঁটে আর তাকে দেখা যায় না। গ্রামের ছেলে সৌরভ, বয়স 25, শহরে চাকরি করে। পুজোর ছুটিতে সে এসেছে গ্রামে। তার বন্ধু সমীর একদিন হঠাৎ বলে উঠল, চল কালো বনে যাই, দেখি আসলেই ওটা যতটা ভয়ঙ্কর বলে সবাই। সৌরভ প্রথমে রাজি হয়নি, তবে বন্ধুর সাহস দেখাতে শেষমেশ রাজি হয়ে উঠল। ঠিক হলো, সন্ধ্যা নামার আগেই বনের ভেতরে ঢুকবে, রাতের আগে বেরিয়ে আসবে। ঠিক বিকেল 4টে নাগাদ তারা বনপথে পা রাখল। পায়ের নিচে শুকনো পাতার খসখস শব্দ, চারপাশে কাকের ডাক। অদ্ভুত ঠান্ডা অনুভূতি হচ্ছিল, যেন অদৃশ্য চোখ তাদের প্রতিটা পদক্ষেপ দেখছে। হঠাৎ সমীর বলল, তুই কি শুনলি কেউ যেন ফিসফিস করে ডাকছে?
সৌরভ শোনেনি, কিন্তু তার বুক ধকধক করতে শুরু করলো। আরও ভেতরে যেতেই তারা একটা পুরনো গাছের গোড়ায় ভাঙা লণ্ঠন দেখতে পেল। আশ্চর্যজনকভাবে সেটায় একটুখানি আলো জ্বলছিল। কেউ কি এখানে থাকে? সৌরভের গলা শুকিয়ে গেল। হয়তো শিকারী, সমীর ফিসফিস করে বলল। তারা ঠিক করলো আলোটা দেখতে যাবে সামনে, কিন্তু যত এগোয় তত পথ বদলাতে থাকে, যেন বনপথ নিজে নিজেই ঘুরছে। পেছনে তাকিয়ে দেখে আসার রাস্তা মিলিয়ে গেছে, গাছগুলো একরকম, চারপাশে একই রকম অন্ধকার। হঠাৎ সৌরভ দেখল লণ্ঠনের আলোটা এবার দূরে গিয়ে আবারও জ্বলছে। কেউ আমাদের নিয়ে খেলছে। সমীরের কণ্ঠ কেঁপে উঠল। তারা হঠাৎ কানের কাছে শোনে কর্কশ একটা শব্দ, কেউ যেন গাছের গায়ে নখ ঘষছে। তারপর মাটিতে ভারী কিছু পড়ার শব্দ। চল দৌড়াই, সৌরভ চিৎকার করলো। কিন্তু তারা যত দৌড়ায় ততই গভীরে ঢুকে পড়ে। একসময় তারা দেখতে পেল বিশাল এক বটগাছের গোড়ায় বসে আছে এক বুড়ো। চোখ দুটো লাল, মুখে ভয়ঙ্কর হাসি, হাতে সেই ভাঙা লণ্ঠন। এত তাড়াহুড়ো করছে কেন বাবা? কর্কশ গলায় বলল সে। সমীর কাপা গলায় বলল, আমরা আমরা পথ হারিয়েছি। পথ তো আমি দেখাবো, তবে তার আগে বসে আমার সঙ্গে একটু গল্প করো। বুড়ো বলতে শুরু করলো, এই বন আগে শিকারীদের আস্তানা ছিল। এক রাতে এক লোভী শিকারী আমাকে গুলি করেছিল, আমার বুকে পাখির মতো ফুটো করেছিল। কিন্তু মরার আগে আমি তাকে অভিশাপ দিয়েছিলাম, এই বন কারো পথ দেখাবে না, সবাই এখানে হারিয়ে যাবে। বুড়োর কথা শেষ হতেই তার চোখ থেকে আগুনের মতো আলো বেরোলো। মাটির নিচ থেকে অদ্ভুত আওয়াজ, যেন শত শত মানুষ একসাথে কাঁদছে। গাছের ফাঁক দিয়ে কালো ছায়াগুলো নড়তে শুরু করলো। সৌরভ সমীরকে টেনে দৌড় দিল। হঠাৎ দেখা গেল মাটিতে লণ্ঠনের আলো দিয়ে আঁকা বৃত্ত। বৃত্তের বাইরে গেলেই চারদিক অন্ধকার, আর ভেতরে পা রাখলেই ঠান্ডা শিরশির অনুভূতি। বুড়োর গলা পেছন থেকে ভেসে আসছে, বৃত্তটা পার হলে তোমরা আর ফেরত যেতে পাবে না। কিন্তু তাদের আর বিকল্প ছিল না। সৌরভ বৃত্ত পেরিয়ে সমীরকে টেনে নিয়ে ছুটল। হঠাৎ দূরে গ্রামের মন্দিরে ঘন্টার শব্দ ভেসে এলো। সেই শব্দের দিকে ছুটে যেতেই বন যেন নিজে নিজে সরে গেল। এক ঝটকায় তারা বাইরে এসে পড়ে। গ্রামের লোকজন তাদের খুঁজে মরছে। সবাই বলল, তোমরা ভাগ্যবান, কালো বন কাউকে ছেড়ে দেয় না। সৌরভ আর সমীর সেই দিন থেকে আর কখনো রাতে বনের দিকে তাকায়নি। কিন্তু মাঝে মাঝে গভীর রাতে সৌরভ স্বপ্নে দেখতে পায় লাল চোখওয়ালা বুড়োটা এখনো তাকে ডাকছে, বাবা, গল্পটা তো এখনো শেষ হয়নি।